train এ আছি, বুঝতে পারছেন, Mahakaal Swami ji Maharaj আমি। কিন্তু সবথেকে বড় আত্মকথার পরিচয় এখানে এই মেয়েটিকে দেখতে পাচ্ছেন, ও আমায় দাদা বলে ডাকলো। ও আসলে জানে না সাধু কাকে বলে, সন্ন্যাসী কাকে বলে। কিন্তু আমার তো নিজের কোনো বোন নেই, আমি এক বাবার একমাত্র সন্তান, দিদিও নেই, কেউ নেই। তো ও যখন দাদা বলে ডাকলো, আমি সাধারণত এগুলো পছন্দ করি না, কিন্তু ও যখন বললো তখন মনে হলো ও আমার কোনো জন্মের বা এই জন্মেরই বোন। কিন্তু এর সবথেকে বড় আত্মপরিচয়ের জায়গা, ও এখানে এসে বলছে দাদা আমায় কিছু দাও, আজকে বার্থডে। আসলে দেওয়ার অনেক কিছুই থাকে, কিন্তু দরিদ্র সন্ন্যাসী আমি। আপনারা দেখুন, একে বোন বলবো না কি বলবো, প্রাণের মানুষ বলবো, বুঝতে পারছেন? ওর শরীরে কৈশোর বয়স সময় চলে এসেছে, যৌবন একটু বাদেই পা দেবে বলে চলে। আমি বললাম তুমি কিছু বলবে, তোমাকে ভিডিও করব। তো বলছে ভিডিও করো, কিন্তু আমি কিছু বলবো না। তো চোখ দুটো কত ছলো ছলো, হাসিটা কত মিষ্টি। ওর সাথে একমাত্র ডিভাইন প্রেমই হতে পারে। তো আমি এই ধরনের মানুষের প্রেমের মানুষ খুঁজি। আমি Mahakaal Swami ji Maharaj গত দুই তিন রাত্রি শুতে পারিনি, প্রেমের মানুষ খুঁজছিলাম। গতদিন একটি গানও গেয়ে ফেলেছিলাম, প্রেমের মানুষ আসবে দ্বারে, এই সেই প্রেমের মানুষ। আচ্ছা বেটি, তোমাকে বোন বলেই বলি, তোমার নাম কি?
সুস্মিতা।
হ্যাঁ, সুস্মিতা।
সুস্মিতা।
তোমার বাড়ি কোথায়?
কাল্লা।
কালনা। তোমার আচ্ছা, তুমি ভাই বোন তোমার?
তিনটে ভাই বোন।
আচ্ছা, মানে কয় ভাই বোন, মানে ভাই কটা?
একটা, দুটো বোন।
দুটো বোন। তুমি ছোট না বড়? তুমি কি এখন নামবে এখানে?
আমি মেজো।
আচ্ছা, তুমি কি নামবে এখানে? আচ্ছা, তাহলে তোমার সাথে কিছু কথা বলি। আচ্ছা, তুমি কি স্কুলে গেছো কখনো?
অল্প গেছি।
অল্প। কোন ক্লাস পর্যন্ত?
ফাইভ।
ফাইভ পর্যন্ত পড়েছো? এখন তোমার বয়স কত বলতে পারবে?
তেরো।
হ্যাঁ, তেরো।
তেরো।
আজকে কি সত্যি তোমার বার্থডে?
হ্যাঁ।
আচ্ছা, সত্যি কথাটা বললাম, কিছু মনে করো না। আর তোমার হাতের যে এই যে প্রবলেমটা, এফেক্টটা, এটা কবে থেকে?
ছোটবেলায়।
ছোটবেলায় পড়ে ঠড়ে গেছিলে? কিভাবে হয়েছিল?
না, পুড়ে গেছিল ঘরে আগুন লেগে।
পড়ে গেছিল? আচ্ছা, কিভাবে?
ঘরে আগুন লেগে।
ঘরে আগুন লেগেছিল?
আগুন লেগে।
তখন তোমার বাবা মা কি করেন?
মা বাবা ভিক্ষা করে, অন্ধ।
অন্ধ, ব্লাইন্ড। আচ্ছা, আর মা
মা বাড়িতে থাকে।
বাড়িতেই থাকে। তো তুমি কি সারাদিন এইভাবে train এ থাকো?
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন, তোমার নামটা কি যেন বললে?
সুস্মিতা।
সুস্মিতা। নামটা খুব মিষ্টি। কি বলবো, ও যেমন মিষ্টি ওর নামটাও তেমন মিষ্টি। কিন্তু দুঃখ বা পরিতাপের বিষয়, জগৎ জড়জাগতিক কার্যকারণ সম্পর্ককে ধরে কখনো কখনো মনুষ্য ব্যক্তি জীবনে আমাদের শাস্তি ভোগ করতে হয়। এটাকে আমি শাস্তি বলবো না, এটাকে কি বলবো, এটা এখন ওর সামনে পরিভাষায় ব্যক্ত করা সম্ভব না। তো যাই হোক, আমি সহজ কথা এটুকু বলতে পারি, সবার উপরে মানুষত্ব তার উপরে নাই।
গোলক উপরে মানুষের বসতি, তার উপরে নাই, মানুষের ভাবেতে বসতি করিলে তবে সে মানুষ ভাই। পশ্চিমবঙ্গের বিখ্যাত চণ্ডীদাসের এই বিখ্যাত উক্তিটি। তো এর ভেতরে একটি মানুষ আছে, প্রেমের মানুষ আছে। এই প্রেমের মানুষকে তিনি খুঁজে পাবেন, তাহলে সে নিত্য গোলকধামের যে নিত্য মানুষ সে খুঁজে পাবেন। তাই ওর ব্যক্তি জীবনের কিছু সত্য উদ্ঘাটন করবার চেষ্টা করলাম। আর সত্যি কথা বলতে আমি Mahakaal Swami ji Maharaj ওর সাথে প্রেম করবারই চেষ্টা করলাম। That is called devotional love, that is called spiritual love. এবং যেটা সুপার ন্যাচারাল, আমাদের মহাপ্রকৃতির মহাজাগতিক শক্তির যে উচ্চ আসনে অধিষ্ঠিত প্রেমাত্মিক সত্তা, ব্রজমঞ্চে যে অধিষ্ঠিত শ্রী ব্রজেশ্বরী প্রেমেশ্বরী ভোলা মহেশ্বরীর যে প্রেম, উহাতে তা সম্পূর্ণরূপে বিদ্যমান। সেই প্রেমের সাথে আমার হৃদয়ের প্রেম। তো যাই হোক, তুমি তোমার কাজে ব্যস্ত হয়ে যাচ্ছ, তোমাকে আমি আর ডিস্টার্ব করবো না, ঠিক আছে? তোমাকে অনেক ভালো লেগেছে। হ্যাঁ, তোমার কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে কি? আছে? বলতে পারবে? বলে ফেলো। আচ্ছা, আমি প্রত্যেক জনগণের কাছে একটু প্রার্থনা করব, ওর দিকে একটু লক্ষ্য রাখবেন। পারিপার্শ্বিক সামাজিকভাবে যারা বাস করেন, যাদের কাছে এটা পৌঁছাবে তারা একটু ওকে সহযোগিতা করার চেষ্টা করবেন। আর আমি ওর নাম্বারটা নিয়ে রেখেছি, ভবিষ্যতে অবশ্যই ওর সাথে যোগাযোগ করার চেষ্টা করব, ঠিক আছে? আমি তোমার সাথে যোগাযোগ চেষ্টা করব। আমি তো উত্তরাখণ্ডে বা উত্তর ভারতে থাকি, ঠিক আছে? তখন তোমার সাথে যদি আমি যোগাযোগ করতে পারি তাহলে বেটার, তখন কথা হবে। হ্যাঁ, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। সবাইকে অনেক ধন্যবাদ। ওর জীবন কথা এখানে উঠে নিয়ে আসলাম। মূল বক্তব্য হচ্ছে ওর দুটো হাতের ভেতরে বা ওর বা হাতটি অ্যাকচুয়ালি এখানে ক্যামেরা যেটা দেখাচ্ছে সেরকম নয়, এটা তো সেলফিতে করা হচ্ছে, তো ওর বা হাতটা এখানে নেই। তো আমি কখনো প্রসঙ্গে একটি জায়গায় বলেছিলাম যে জল শৌচ করতে গেলে আমার যদি একটি হাত না থাকতো তখন কতটা আমরা অসুবিধা ফেস করি। তাই ভগবানের যে পরম প্রেমের দান সেটা আমরা কখনো উপলব্ধি করতে চাই না, উপলব্ধি করতে পারি না। তা ওকে দিয়েই আজকে বাস্তব প্রমাণটা পেলাম যে ওর কতটা নিদারুণ কষ্টের জীবন, তার মাঝখানে ও অম্লান বদনে চলছে এবং আমি ওর সঙ্গে সেই প্রেমাত্মিক জগতের ভেতরে যাওয়ার চেষ্টা করেছি এবং করুণ গাথাটা, ওর ব্যথাটা বাইরে প্রকাশ করবার চেষ্টা করেছি। পারলে যতটুকু মানুষ সহযোগিতা করতে পারেন ওকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। জয় মা। বুঝতে পারছেন, ট্রেনের ভেতরেই সুস্মিতার জীবন কথাটা সংগ্রহ করলাম, হৃদয়ের ভেতরে সংগ্রহ করলাম। হৃদয় কথাটির অর্থ কি যারা আমার লেকচার শুনেছেন তারা জানেন, হৃদধাতু থেকে এসেছে। হৃদধাতুর কথার অর্থ কি? সংগ্রহ করা। ইহার অর্থ হচ্ছে হৃদয়। আমি ট্রেনে উঠবার আগে রাস্তায় আস্তে আস্তে ভাবছিলাম এই ক্যামেরা স্ট্যান্ড ইত্যাদি বাইরে রেখে দিই, ট্রেনে যেতে যেতে এমন কোনো ব্যক্তির, এমন কোনো ব্যক্তিত্বের সাক্ষাৎকার হবে যার সাক্ষাৎকার নেওয়াটা আবশ্যক, তখন যদি ব্যাগের ভেতরে এগুলো থাকে তখন বের করতে আমার অসুবিধা হবে, তাই আমি বের করে রেখেছিলাম। সত্যি সত্যি ভগবতীর বিশেষ কৃপা, আমি সুস্মিতার সাথে দেখা পেয়ে গেলাম, ওর সাথে আমার হৃদয়ের মিলন হলো। এবং আমার যেটা চাওয়া ছিল সত্যিকারের একটি বিদগ্ধ আবার দগ্ধ, এই আবার আনন্দঘন বস্তু যার হৃদয়ের ভেতরে রয়েছে, এই কিশোরীর ভেতরে এইরকম একটি ব্যক্তিত্ব হয়তো আমার সাথে সাক্ষাৎ হবে, সেটা হয়ে গেল ভগবতীর ইচ্ছাতেই, এর থেকে আর পরম সত্য কিছু নেই। তো সুস্মিতার সাথে সাক্ষাৎ সম্পূর্ণ ডিভাইন, এর থেকে চরম সত্যি আর কিছু বলতে পারবো না, গুরু মহারাজের বিশেষ কৃপা। তা যাই হোক, ওর হৃদয়ের কথা, ওর জীবনের কথা আমার হৃদয় সংগ্রহ করে নিলাম, তাই হৃদয় কথাটির কথা বললাম। আর এই পাবলিক যে ট্রান্সপোর্টে train, হাজার মানুষের এখানে চলাচল, সেখানে আমি আজকে বাইরে চলে এসেছি। আমরা খুব সুখে সুখে স্বাচ্ছন্দ্যে এসিতে ডিসিতে ইত্যাদি জায়গায় জীবনযাপন করি, আরামকে দাঁড়িয়ে থাকতে চাই ইত্যাদি জায়গায়। কিন্তু আমি এতটা শৌচতা মেনটেন করবার পরেও পাবলিক ট্রান্সপোর্টে চড়ছি, তার ভেতরেও আমার কিন্তু কোথাও কোনো দুঃখের বোধ হচ্ছে না, বুঝতেই পারছেন। যাই হোক, আমি কোনো ক্রমেই দুঃখী নই। সুখ এবং দুঃখের সংজ্ঞাটা কি সেটা খুবই পরিষ্কার। আশা হি পরমম দুঃখম নৈরাশ্যম পরমম সুখম। আশা না করাই সুখ আর আশা করাই দুঃখ। তো যাই হোক, সুস্মিতার জীবনে এখনো কতটুকু আশা তৈরি হয়েছে, ওর চোখের একেবারে পদ্ম চোখ, সেটা দেখলে বোঝা যায়, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, সেখানে বোঝা যায় সেখানে বিশেষ কোনো কামনার, আসক্তির, বাসনার কোনো কিছুই তৈরি হয়নি, সুতরাং ওই সুখী। কিন্তু ব্যক্তি জীবনে ও শারীরিকভাবে হয়তো একটি ক্ষত তৈরি হয়েছে, ঈশ্বরের করুণা দৃষ্টির উপরে আছে, ওর সাথে সাক্ষাতের পরে সেটা আমার কাছে প্রমাণ হয়ে গেছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, জয় মা।